আগামী 10 জুন জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ ফুটবলের বাছাইয়ে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ দল। সন্ধ্যা 7টায় শুরু হবে এই ম্যাচ। জাতীয় স্টেডিয়ামে হামজা চৌধুরীর অভিষেকের অপেক্ষায় এদেশের ফুটবল প্রেমীরা। সবার যেন তর সইছে না কবে আসবে 10ই জুন। কিন্তু এর মাঝে একটা শঙ্কা তৈরি হয়েছে বৈরী আবহাওয়া নিয়ে। এখন প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। আজ সকালেও ঢাকায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। দুপুর 12টা পর্যন্ত অন্তত 20 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে জানা গেছে। বৃষ্টিতে রাজধানীর অনেক এলাকায় পানি জমেছিল, এমনকি বড় সড়কেও পানি আটকে ছিল। এমন বৃষ্টিপাত হলে জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচের কি হবে? আজ বৃষ্টি থামার কিছু সময় পর আমরা জাতীয় স্টেডিয়ামে গিয়েছিলাম মাঠের অবস্থা দেখতে। ভালো খবর হচ্ছে মাঠ নিয়ে কোনো শঙ্কাই নেই। মাঠের কোথাও কোনো পানি জমেছিল না। স্টেডিয়ামের চারদিক ঘুরে কোথাও পানি পাওয়া যায়নি। যারা স্টেডিয়ামে কাজ করছিলেন তাদের সাথে কথা বলে জানা গেছে, অনেক বৃষ্টি হলেও মাঠে কোনো পানি জমে না। চারপাশে যে ড্রেন রয়েছে সেগুলো দিয়ে নির্বিঘ্নে পানি নেমে যায়। অর্থাৎ জাতীয় স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেম খুবই ভালো। স্টেডিয়ামের সংস্কারে ড্রেনেজ ব্যবস্থা নিয়ে অনেক কাজ হয়েছে। তাই ফুটবল প্রেমীদের ম্যাচ আয়োজন নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। 10 জুন যতই বৃষ্টি হোক ম্যাচ সুন্দরভাবে পরিচালিত হবে। অথচ একটা সময় এই স্টেডিয়াম অল্প বৃষ্টিতেই খেলার অনুপযোগী হয়ে উঠত। মাঠের জায়গায় জায়গায় পানি জমে ফুটবল ভাসতে দেখা যেত। কাদায় কাদায় অবস্থা এতটাই বাজে হতো যে ফুটবলারদের জার্সি ঠিকমতো দেখা যেত না। 10 জুন বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচের আগে অবশ্য 4 জুন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। সে ম্যাচ দিয়ে জাতীয় স্টেডিয়াম সম্পর্কে একটি ধারণা পাওয়া যাবে। প্রায় 160 কোটি টাকা খরচ করে 4 বছর ধরে চলছে স্টেডিয়ামটির সংস্কার কাজ। সর্বশেষ এখানে ফুটবল মাঠে গড়িয়েছে 2020 সালের নভেম্বরে। জাতীয় স্টেডিয়ামে খেলা দেখার অপেক্ষার অবসান হতে চলেছে। এরই মধ্যে টিকিট বিক্রির তারিখ ও টিকিটের মূল্য ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সর্বনিম্ন 400 টাকায় দেখা যাবে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ। আর ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচের সর্বনিম্ন টিকিট মূল্য 200 টাকা। এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.